গর্ভাবস্থার প্রথম তিন মাস অত্যন্ত সেন্সিটিভ মাস। এ মাসে আপনার বাচ্চাটি আপনার সাথে স্থাপিত হয় এবং নিজেকে বৃদ্ধি করতে শুরু করে। প্রথম তিন মাসে কিন্তু অধিকাংশ মিসক্যারেজের ঘটনা ঘটতে দেখা যায়। প্রথম তিন মাসে মা যদি একটু সতর্ক থাকেন এবং গর্ভের বাচ্চার নিরাপত্তার বিষয়টির দিকে খেয়াল রাখেন এবং কিছু কাজকে অবহেলা না করে সেই কাজগুলো ঠিকমতো করেন, আবার কিছু কাজকে বাদ দেন, তবে কিন্তু বাচ্চার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব এবং মিসক্যারেজকে এড়ানো সম্ভব। আজকের ভিডিওর মাধ্যমে এমন কিছু কাজ সম্পর্কে জানাবো যা গর্ভাবস্থার প্রথম তিন মাসে করবেন এবং করবেন না। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি গর্ভধারণ করার পরপরই সর্বপ্রথম প্রশ্ন আসে, এ সময় আপনি সহবাস করতে পারবেন কি পারবেন না। মনে রাখবেন, গর্ভাবস্থায় সহবাস ততক্ষণ পর্যন্ত নিরাপদ যতক্ষণ পর্যন্ত আপনি এটিকে সঠিক মাত্রায় করছেন। উগ্রতার সাথে সহবাস করা, যোনির ভেতরে লিঙ্গ পরিপূর্ণভাবে প্রবেশ করিয়ে দেয়া, পেটের ওপরে বাড়তি চাপ, এগুলো অবশ্যই গর্ভের বাচ্চার ক্ষতি করতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলো মেনটেন করে যদি আপনি সহবাস করতে পারেন তবে তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু যদি এই সমস্ত বিষয়ের কোনো প্রকারের কোনো ত্রুটি হওয়ার ভয় থাকে সেক্ষেত্রে আপনার সহবাস না করাই উচিত প্রথম তিন মাস। এছাড়াও এছাড়াও যাদের পূর্বের কোনো হিস্ট্রি রয়েছে, অর্থাৎ প্লাসেন্টা প্রিভিয়া, মিসক্যারেজ, সময়ের আগে গর্ভপাত এমন হয়ে থাকলে তারাও এ সময় সহবাসকে পরিহার করুন। চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসক কী বলছে সেই অনুযায়ী কাজ করুন। দ্বিতীয়ত, এ সময় আপনার অতিরিক্ত মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে বা অনেক মহিলারাই হয়তো বারবার বমি করে দিচ্ছেন। বারবার বমি করার কারণে তাদের জলশূন্যতা হতে পারে। তাই অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে বমি এড়ানোর জন্য মেডিসিন নিতে হবে। প্রয়োজনে মায়ের যদি জলশূন্যতা হয় সেক্ষেত্রে অবশ্যই মাকে স্যালাইনের ব্যবস্থা করাতে হবে। অনেকেই গর্ভাবস্থার প্রথম তিন মাসে ডক্টরের কাছে যেতে চান না, ভাবেন বাচ্চার স্ট্রাকচার এখনও অনেক ছোট আছে, যদি ডক্টরের কাছে যান তবে বাচ্চার কিছুই বোঝা যাবে না, এ সময় ডক্টরের কাছে যাওয়ার দরকার নেই। কিন্তু এটি একটি ভুল কাজ। মনে রাখবেন, আপনার বাচ্চার প্রথম যে অবস্থানটা, অর্থাৎ বাচ্চার হার্টবিট আসা, বাচ্চা যে ভালো আছে তা জানার জন্য কিন্তু আল্ট্রাসাউন্ড প্রয়োজনীয়। বাচ্চার হার্টবিট ছ থেকে বারো সপ্তাহের মধ্যে যে কোনো সময় আসতে পারে, আর এ সময় একটি আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে বাচ্চার হার্টবিট এসেছে কিনা, পেটের ভেতরে কটি বাচ্চা আছে, বাচ্চা কোন জায়গায় স্থাপিত হয়েছে, বাচ্চা পেটের ভেতরে জীবিত আছে কিনা। তাই প্রথম তিন মাসের মধ্যে প্রথম আল্ট্রাসাউন্ড এবং ডক্টর ভিজিট অবশ্যই করে ফেলবেন আপনার শারীরিক অবস্থাগুলো সম্পর্কে জানার জন্য।
এ সময় অনেকেই কাঁচা খাবার খান। মনে রাখবেন আপনি এখন আর আগের অবস্থাতে নেই, আপনার ইমিউনিটি এখন আগের চেয়ে অনেক বেশি দুর্বল। হঠাৎ করে ডায়রিয়া বা পেট খারাপের মতো কোনো সমস্যা বা কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আপনার দেহের ভেতরে প্রবেশ করলে তা আপনার বাচ্চার জীবন নাশের কারণ হতে পারে। কাঁচা কোনো খাবার খাবেন না। যদি ফল বা সবজি কোনোটি কাঁচা খেতে হয় সেটি খুব ভালোভাবে ধুয়ে নেবেন। গরম জলের মধ্যে অল্প লবণ ও ভিনেগার মিশিয়ে কিছুক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবেন, তারপরে তা ভালোভাবে ধুয়ে খেতে পারেন, এতে করে অসুবিধা কম হবে। তবে কাঁচা কোনো প্রোটিন যেমন কাঁচা মাংস, কাঁচা ডিম এগুলো একেবারেই পরিহার করতে হবে গর্ভাবস্থায়। খাবার খাওয়ার ব্যাপারে আরও কিছু সতর্কতা আছে, যেমন এ সময় যাদের অতিরিক্ত চা কফি পানের অভ্যেস আছে কিংবা ধূমপান মদ্যপানের অভ্যেস ছিল, এগুলো পরিপূর্ণভাবে ত্যাগ করতে হবে। চা কফি পান, ধূমপান, মদ্যপান আপনার বাচ্চার ওজনকে কমিয়ে দিতে পারে, লো বার্থ ওয়েটের বাচ্চা জন্ম হতে পারে কিংবা জন্মের সময় মৃত শিশু হতে পারে, বাচ্চার বিভিন্ন শারীরিক বিকলাঙ্গতা সৃষ্টি হয়ে যেতে পারে, তাই এগুলো পরিহার করতে হবে। বাচ্চা যখন আপনার সাথে স্থাপিত হয় তখনই অল্প পরিমাণে রক্তপাত হতে পারে, যেটি খুবই সামান্য রক্তপাত, পিরিয়ডের মতো তো মোটেও নয়, ব্রাউন কালার কিংবা গোলাপি কালারের হতে পারে। এটিকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়ে থাকে। আপনি যখন এই প্রথম ইমপ্লান্টেশন ব্লিডিং দেখবেন তখন ঘাবড়ে যাবার কোনো কিছু নেই, এরপরে আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসবে এবং আপনি মা হতে চলেছেন এই ব্যাপারটি আপনি বুঝতে পারবেন। কিন্তু যদি এমনটা হয় যে আপনার ইমপ্লান্টেশন ব্লিডিং হয়নি, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, অনেকেরই ইমপ্লান্টেশন ব্লিডিং দেখা যায় না। এখন মূল কথা হচ্ছে, এছাড়া যদি কোনো সময় কোনো রক্তপাত দেখতে পান, অর্থাৎ আপনি গর্ভধারণ করেছেন তা জানার পরে যদি কোনো প্রকারের ক্লট, কোনো প্রকারের ব্লাডের কোনো অংশ দেখতে পান, এটি ভালো লক্ষণ নয়, দ্রুত ডক্টরকে বিষয়টি জানাতে হবে বাচ্চার সুরক্ষা নিশ্চিত করার জন্য। এক্ষেত্রে কিন্তু অবহেলা করলে বাচ্চা অনেক ক্ষেত্রেই বাঁচানো যায় না। এ সময় কোনো রক্তপাত হলে ডক্টরকে বিষয়টি জানালে বিভিন্ন ইঞ্জেকশনের মাধ্যমে বাচ্চাটিকে টেকানোর ব্যবস্থা করানো যেতে পারে। গর্ভাবস্থার প্রথম তিন মাসে ফুল বেড রেস্টে আপনাকে থাকতে হবে এমনটা আমরা বলছি না, তবে ডক্টর যদি কাউকে বেড রেস্ট দিয়ে থাকেন, কারও যদি কোনো প্রকারের শারীরিক অসুবিধা, প্লাসেন্টা প্রিভিয়া, দুটো বাচ্চা পেটের মধ্যে থাকে, সেক্ষেত্রে বেড রেস্ট হতে পারে। অনেকেরই সাবকোরিওনিক হেমাটোমা নামে একটি সমস্যা থেকে থাকে, অর্থাৎ জরায়ুর মধ্যে কোনো জায়গায় ব্লাড জমা হয়ে থাকে, সেখান থেকে অল্প অল্প করে ব্লাড বের হতে থাকে, এমন সমস্যার ক্ষেত্রে কিন্তু বেড রেস্ট দেওয়া হয়ে থাকে। তাদের ব্যাপারটি আলাদা। স্বাভাবিকভাবে আপনি আপনার স্বাভাবিক কাজকর্ম করতে পারেন, কিন্তু ভারী কোনো কাজ, খুবই ঝুঁকিপূর্ণ ভারী কোনো কাজ নিচে ঝুঁকে করতে হবে এমন কোনো কাজ করতে যাবেন না, যেমন ভারী কাপড় ধোয়া, নিচ থেকে ভারী কোনো কিছু তোলা, ঘর ঝাড়ু দেওয়া স্বাভাবিক ব্যাপার, সেটি করতে পারেন, কিন্তু ঘর মোছা অর্থাৎ পেটের উপরে প্রেশার পড়ে এমন কোনো কাজই করা উচিত নয়, যা গর্ভাবস্থায় কিন্তু নিরাপদ নয়। অতিরিক্ত যে গরম খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু গর্ভাবস্থার প্রথম পর্যায়ে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, অর্থাৎ খাবার যেটি খুব গরম হয়ে আছে সেটি না খেয়ে কিছুক্ষণ ঠান্ডা করার পরে খাওয়ার চেষ্টা করুন। আবার কিছু কিছু খাবার আছে যেগুলোর ধরনই গরম প্রকৃতির, যেমন কিছু কিছু মশলা, এলাচ, তেজপাতা, এগুলো একটু গরম প্রকৃতির মশলা, এগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করুন গর্ভাবস্থার প্রথম তিন মাসে।
প্রথম তিন মাসে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয় এমন কাজগুলো একটু এড়িয়ে চলবেন, অর্থাৎ খুব বেশি সিঁড়ি দিয়ে ওঠানামা করা এ সময় আপনার জন্য নিরাপদ হবে না। এছাড়াও যারা কোনো জায়গায় কোনো ভ্রমণের প্ল্যান করছিলেন তারা এই সময় কিন্তু এই ভ্রমণের প্ল্যান পুরোপুরিভাবে আপনাকে বাদ দিতে হবে। প্রথম তিন মাসে কোনো জায়গায় কোনো ভ্রমণ করা যাবে না, সেটি নদী পথে হোক, রেল পথে হোক, আকাশ পথে হোক, কোনো পথে আপনি ভ্রমণ করবেন না। আপনি যদি এমন মা হয়ে থাকেন যাকে রোজ বাইরে যেতে হয় এবং যার রোজই এবড়ো থেবড়ো কোনো রাস্তা পার করতে হয়, সে বিষয়ে কিন্তু তাকে সতর্ক থাকতে হবে। রাস্তা যেখানে খুব বেশি এবড়ো থেবড়ো সেই সমস্ত রাস্তা পরিহার করে সহজ যে সমস্ত রাস্তা আছে সেই সমস্ত রাস্তা দিয়ে হাঁটাচলা করার বা যানবাহন ব্যবহার করার চেষ্টা করুন, নতুবা কিন্তু এটি গর্ভের বাচ্চার জন্য কোনো ভালো ফলাফল নিয়ে আসবে না। গর্ভাবস্থার প্রথম তিন মাস থেকেই ফলিক অ্যাসিড নামক একটি ওষুধ দেওয়া হয়ে থাকে, যা বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা, নিউরাল ডিসঅর্ডার বা বাচ্চার স্পাইনের কোনো সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে। সেই ফলিক অ্যাসিড কিন্তু অবশ্যই নিতে হবে। এই জন্যই গর্ভাবস্থার প্রথম তিন মাসে বা আপনি যখন জানতে পারলেন যে আপনি গর্ভবতী, তখন ডক্টরকে দেখিয়ে নিয়ে এই ওষুধগুলো নিয়ে নেওয়া উচিত এবং কিভাবে খেতে হবে তা জেনে নেওয়া উচিত। প্রথম তিন মাসে আপনি অনেক ধরনের শারীরিক অসুবিধায় ভুগতে পারেন, যেমন আপনার শরীর ব্যথা, মাথা ব্যথা, পেটে ব্যথা, এই ধরনের সমস্যাগুলো হবে। কোনো সমস্যাকে এড়ানোর জন্যই আপনি নিজে জেনে বুঝে কোনো প্রকারের মেডিসিন গ্রহণ করবেন না। অবশ্যই চেষ্টা করবেন যদি কোনো সমস্যা হচ্ছে আপনার রেগুলার চেক আপে যে ডক্টর আছে তাকে বিষয়টি আগে জানান, তিনি আপনার জন্য যে মেডিসিন নির্ধারণ করবে আপনি কিন্তু সেই মেডিসিন গ্রহণ করতে পারেন। নতুবা নিজে জেনে বুঝে মেডিসিন করার কারণে মিসক্যারেজ হয়ে যাওয়া কিংবা জন্মের সময় শিশুর কোনো ত্রুটি হওয়া এই জাতীয় সমস্যাগুলো হতে পারে। প্রথম তিন মাসে বাচ্চা বেশ ছোট থাকে, এ সময় আপনার পেটও তেমন বাড়বে না, বাচ্চা নড়াচড়াও করবে না, আপনার ওজনও তেমন বাড়বে না। তাই এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। নিজেকে স্ট্রেসের মধ্যে রাখবেন না, স্ট্রেস আউট থাকার চেষ্টা করবেন, হাসি খুশি থাকার চেষ্টা করবেন। কনস্টিপেশনের সমস্যা থাকলে অবশ্যই বেশি করে ইসবগুলের ভুসি, আঁশযুক্ত খাবার, তরল খাবার এগুলো খাবেন, ব্যালেন্স ডায়েট খাবেন, অতিরিক্ত খাবার খাওয়ার প্রয়োজন নেই। বেশি চাপ দিয়ে মলত্যাগ করতে যাবেন না, এতে ক্ষতি হতে পারে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে কিছু টিপস
যা গর্ভাবস্থার প্রথম তিন মাসে মেনে চলা উচিত। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। Till then good bye and take care.